আসসালামু আলাইকুম। তো এখানে নিয়েছি আমি ইলিশ মাছ। এই ইলিশ মাছ দিয়ে আজকে আমি কাঁচকলা রান্না করব। তো কাঁচকলা রান্না করে নেওয়ার জন্য আমি প্রথমে চুলাটা ধরিয়ে নেব, তারপর দিয়ে দিব কড়াই বসিয়ে। তো কড়াইটা গরম হতে থাক, আমি এদিকে কাজগুলো করে নিই। তো এখন মাছের মধ্যে দিয়ে দিব আমি হলুদ, আর দিয়ে দিব লবণ। দেওয়ার পর আমি এগুলো ভালো করে মেখে নেবো হাত দিয়ে। তারপরে দিয়ে দিব আমি কড়াইতে তেল। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব এর ভিতরে মাছ। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন চুলা থেকে আমি নামিয়ে নেব। এখন আমি কড়াইয়ে তেল আছে, তেলটুকু গরম হয়ে গেছে, এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এখন এর ভিতরে আমি একটু পানি দেব। এখানে আছে জিরা বাটা আর এই জায়গায় আছে আদা বাটা। তো আমি একটু আদা বাটাও দিয়ে দেবো আর দিয়ে দেবো জিরা বাটা। আর দিয়ে দিব হলুদ, তারপর দিব মরিচ, দিয়ে দিব লবণ।
যাও। তো এখন মশলাটা আমার কষানো হয়েছে, এর ভিতরে আমি দিয়ে দিব কাঁচকলা। তো ভালো করে আমি কষে নিচ্ছি। কলাটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কষানিটাও হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব। তো তরকারিটা আমার এখন বলক উঠে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিব। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। তো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।